গরমের মাঝে বাংলায় ফের বৃষ্টি। রবিবার থেকে রাজ্যের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার থেকে রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দফতর, আর তাতেই ফের কমতে চলেছে তাপমাত্রা। ভোটের দিন কুড়ি তারিখ রাজ্য জুড়ে বৃষ্টি, কলকাতা সহ গোটা রাজ্যেই চলবে বৃষ্টি জানিয়েছে আবহাওয়া দফতর। মাঝে মাঝে বৃষ্টি কিছুটা বিঘ্ন ঘটাবে, তবে তা বিপর্যয়ের চেহারা নেবে না। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ উত্তরের সমতলের তিন জেলায় ঘর্মাক্ত উষ্ণ আবহাওয়া থাকবে। বিশেষত মালদায়, দুই দিনাজপুর এবং কোচবিহারে অস্বস্তি বাড়বে। উনিশ তারিখ দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। কুড়ি তারিখ রাজ্যের প্রায় সব জেলাতেই বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম ছাড়াও রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টি চলবে। একুশ তারিখও গোটা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। উনিশ তারিখ উত্তরের পার্বত্য জেলায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলিতে শনিবার, অর্থাৎ বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হবে এবং শনিবারও পরিস্থিতি একই রকম থাকবে। রবিবার থেকে উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। দুই দিনাজপুরে তাপপ্রবাহের কবলে থাকবে। শনিবার দক্ষিণে বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহ। একুশ তারিখ উত্তরে বৃষ্টি কমবে, দক্ষিণে সব জেলায় বৃষ্টি বাড়বে। গরমের মাঝে বাংলায় ফের বৃষ্টি। রবিবার থেকেই রাজ্যের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার থেকে রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস, আর তাতেই ফের কমতে চলেছে তাপমাত্রা। ভোটের দিন কুড়ি তারিখ রাজ্য জুড়ে বৃষ্টি, কলকাতা সহ গোটা রাজ্যে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। মাঝে মাঝে বৃষ্টি কিছুটা বিঘ্ন ঘটাবে, তবে সেটা বিপর্যয়ের চেহারা নেবে না।
বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ উত্তরে সমতলের তিন জেলায় ঘর্মাক্ত উষ্ণ আবহাওয়া থাকবে। বিশেষত মালদা, দুই দিনাজপুর এবং কোচবিহারে অস্বস্তি বাড়বে। উনিশ তারিখ দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার পূর্বাভাস দিয়েছে। কুড়ি তারিখ রাজ্যের প্রায় সব জেলাতেই বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম ছাড়াও রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টি চলবে। একুশ তারিখও গোটা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। উনিশ তারিখ উত্তরের পার্বত্য জেলায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। শনিবারও পরিস্থিতি একই থাকবে। রবিবার থেকে উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। দুই দিনাজপুরে তাপপ্রবাহের কবলে পড়বে। শনিবার দক্ষিণে বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহ। একুশ তারিখ উত্তরে বৃষ্টি কমবে, দক্ষিণের সব জেলায় বৃষ্টি বাড়বে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।